আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব টবে কিভাবে বেগুন গাছ প্রতিস্থাপন করব, এটা কিভাবে পরিচর্যা করতে হয় এবং বেগুন গাছ নিয়ে কিছু সতর্কতা। প্রথমে বলছি বেগুন গাছ প্রতিস্থাপনের জন্য, অর্থাৎ বেগুনের যে চারাটা আছে সেটা আপনারা বীজ থেকে করতে পারেন কিংবা হচ্ছে নার্সারি থেকে চারা নিয়ে এসেও লাগাতে পারেন। এই বেগুন গাছটা কখন লাগাবেন সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে বেগুনের বিভিন্ন রকম জাত বাংলাদেশে রয়েছে। আকারের দিক থেকে যেমন হচ্ছে লম্বা বেগুন আছে, গোল বেগুন আছে, আবার রঙের দিক থেকে যদি বলি সাদা বেগুন আছে, বেগুনি রঙের বেগুন আছে, সবুজ বেগুন আছে। আর সময়ের বা মৌসুমের ভিত্তিতে যদি বলি, কিছু জাত আছে যেগুলো হচ্ছে শুধুমাত্র শীতকালে এই জাতটা থেকে আপনারা বেগুন পাবেন। তার মানে এটা হচ্ছে শীতকালীন যে বেগুনটা সেটা হচ্ছে শীতের একটু আগে, অর্থাৎ শীত পড়ার আগে আগে কিন্তু এই বেগুনের চারাগুলো লাগাতে হবে। আর কিছু জাত আছে যেগুলো হচ্ছে বারো মাসি, সেগুলো আপনারা সারা বছরই লাগাতে পারবেন। তাই আপনি শীতকালীন বেগুন চাচ্ছেন নাকি বারো মাসি বেগুন চাচ্ছেন, অর্থাৎ কোন জাতের বেগুন চাচ্ছেন সেটা হচ্ছে আপনার পছন্দসই বেগুনের চারা আপনারা নার্সারি থেকে নিতে পারেন কিংবা বীজ থেকেও চারা করতে পারেন। অনেকেই দেখা যায় যে হচ্ছে বেগুনের চারা যখন প্রতিস্থাপন করে তখন কিন্তু হচ্ছে একদম ঢলে পড়ে যায়, মারা যায় গাছগুলো। তো বেগুন গাছটা অনেক সেন্সিটিভ একটা গাছ, আমার পূর্ব অভিজ্ঞতা তাই বলে। তাই বেগুনের চারা প্রতিস্থাপনের ক্ষেত্রে আমাদের একটু বাড়তি মনোযোগী হতে হবে। এ কারণেই ভিডিও শুরুতে বললাম যে কিছু সতর্কতা রয়েছে যেগুলো হচ্ছে পুরো ভিডিওতেই আমি বলতে থাকবো। প্রথমত, আপনি যদি বেগুনের চারা নার্সারি থেকে নিয়ে আসেন তাহলে কিন্তু এই চারা বাসায় নিয়ে আসার সাথে সাথেই লাগাবেন না। সাধারণত যে কোনো গাছে কিন্তু আমরা বলি যে নার্সারি থেকে নিয়ে আসার পরে এটাকে ছয় থেকে সাত দিন সেমিশেডে রাখবেন, তারপরে গাছটিকে লাগাবেন। আর এই কথাটা আমি একটু বেশিই বলবো বেগুনের চারার ক্ষেত্রে। বেগুনের চারা কিন্তু অন্যান্য গাছের তুলনায় আমার কাছে অনেক বেশি সেন্সিটিভ মনে হয়। এই গাছটা কিন্তু প্রতিস্থাপনের পরে মারা যাওয়ার যে প্রবণতা এটা তুলনামূলক বেশি। আমি বলছি না চারা লাগানোর পরপরই আপনার গাছটি মারা যাবে, তবে হচ্ছে প্রবণতা কিন্তু অনেক বেশি। তাই বেগুনের চারাটা আপনারা যখন নার্সারি থেকে নিয়ে আসবেন ছয় সাত দিন এটাকে সেমি শেডে রাখবেন। আপনার বাড়ির পরিবেশের সাথে এই গাছটি যখন স্যুট করে যাবে ছয় সাত দিন পরে তারপরে হচ্ছে গাছটিকে প্রতিস্থাপন করে দিবেন। এরপরে যে বিষয়টা বলবো, গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে কিন্তু এই যে গাছ প্রতিস্থাপনের পরে পরেই মারা যায়, এটার আরেকটা কারণ হচ্ছে গাছটাকে যদি আপনারা সকালের দিকে লাগান, সকালের দিকে লাগিয়ে তারপরে মানে গাছটাকে রোদে রেখে দিবেন, গাছটি এমনিই ঢলে পড়ে মারা যাবে। তাই গাছ লাগানোর জন্য আমি সবসময় বলি একদম বিকালের দিকে যখন রোদটা পড়ে যায় বা একটু সন্ধ্যার দিকে, তখন হচ্ছে গাছ লাগাবেন।
এবার বলছি যে বেগুন চাষের জন্য কি ধরনের টব নেবেন। বেগুন চাষের জন্য আপনারা দশ থেকে বারো ইঞ্চির যেই মাটির টবগুলো রয়েছে সেগুলো নিতে পারেন, কিংবা চার পাঁচ লিটারের যে তেলের বোতলগুলো রয়েছে সেই বোতলও ব্যবহার করতে পারেন, কিংবা আমার মতো ইট সিমেন্ট দিয়ে এরকম হচ্ছে স্ট্রাকচার তৈরি করে নিয়ে সেখানেও কিন্তু লাগাতে পারেন, কিংবা বস্তায়ও লাগাতে পারেন। তবে যেখানে লাগান না কেন সেটা কিন্তু অবশ্যই ফুটো করে দিতে হবে, কারণ টবের মধ্যে যদি ফুটো না করে দেন, গাছের গোড়ায় যদি অতিরিক্ত পানি জমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ওই যে গাছ প্রতিস্থাপনের পরপরই কেন মারা যায় এটাও কিন্তু একটা উত্তর। গাছের গোড়ায় যদি পানি বেশি হয়ে যায়, পানি যদি সরার জায়গা না পায়, তাহলে কিন্তু গাছটি আপনার ঢলে পড়ে যেতে পারে, মারা যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু এই সতর্কতাগুলো আমাদের একটু মানে জানা প্রয়োজন। আমরা যেই টবটাই নেব না কেন টবে কিন্তু ছিদ্র করে দিতে হবে। আর টবের ড্রেনেজ সিস্টেমটাও খুব ভালো রাখতে হবে। সেই ক্ষেত্রে টবটা ছিদ্র করে দিলেন, তারপরে টবটার কিছুটা অংশ অর্থাৎ টবের নিচে আপনারা কিছুটা অংশ বালি দিবেন। আচ্ছা, বালি দেওয়ার আগে কিন্তু কিছুটা অংশ খোয়া দিতে হবে, তারপরে বালি দিতে হবে। অর্থাৎ একটা লেয়ার হচ্ছে খোয়া, এরপরের লেয়ারটা হচ্ছে বালি, আর এরপরের পুরো অংশটা হচ্ছে আমরা যেই মাটিটা তৈরি করব সেই মাটিটা দিয়ে দিতে হবে। আমার যে স্ট্রাকচার রয়েছে এই স্ট্রাকচারগুলো যখন তৈরি করা হয়েছে এই স্ট্রাকচারে কিন্তু ওইভাবেই সব কিছু করা হয়েছে, অর্থাৎ ফুটো করা হয়েছে, তারপরে স্ট্রাকচারের একদম নিচে হচ্ছে ইটের খোয়া দেওয়া হয়েছে একটা লেয়ারে, একটা লেয়ারে হচ্ছে বালি, অর্থাৎ উপরের লেয়ারের বালি, তার উপরে হচ্ছে মাটি দেওয়া হয়েছে। এরপর বলছি মাটি কীভাবে প্রস্তুত করবেন। টবের বেগুন গাছের জন্য আপনারা দুই ভাগের মতো এঁটেল দোআঁশ বা হচ্ছে পলি দোআঁশ মাটি নিতে পারেন। এক ভাগ হচ্ছে যে কোনো ধরনের জৈব সার নিতে পারেন, সেটা হচ্ছে গোবর সার হতে পারে, কিংবা পাতা পচা সার হতে পারে, কিংবা ভার্মি কম্পোস্ট হতে পারে। আর আপনার যে পরিমাণে আপনি মাটি নিয়েছেন সেই অনুপাতে হচ্ছে এক থেকে দুই মুঠ আপনারা হচ্ছে ডিমের খোসার যে গুঁড়ো সারটা রয়েছে সেটা দিয়ে মাটিটাকে ঝুরঝুরে করে আপনারা হচ্ছে মাটিটা প্রস্তুত করতে পারেন। আর এই মাটিটা হচ্ছে আপনারা হচ্ছে মানে চারাটা রোপণ করার আগে দশ বারো দিন আগেই প্রস্তুত করে ফেলবেন, তারপরে হচ্ছে চারাটাকে রোপণ করে দেবেন। চারা রোপণ মানে যেই দিন আপনি চারা রোপণ করেছেন সেই দিন কিন্তু একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, যাতে করে হচ্ছে একদম গোড়া পর্যন্ত পৌঁছে যায়। এরপরে কিন্তু পানি দেওয়ার ক্ষেত্রে আমাদের একটু সতর্ক থাকতে হবে, অর্থাৎ একেবারে যেন কাদা কাদা হয়ে না যায় সেটাও যেমন খেয়াল রাখতে হবে, অর্থাৎ গোড়ায় যেন পানি জমে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। আবার সেমভাবে খটখটা যেন মাটি হয়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। অর্থাৎ মাটিটা সবসময় হাত দিয়ে দেখবেন যদি ভেজা ভেজা থাকে তার মানে হচ্ছে ঠিক আছে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলবো, এই যে মানে বেগুনের চারা রোপণের পরপরই বা প্রতিস্থাপনের পরপরই বেগুনের চারাটা হচ্ছে ঢলে পড়ে যাচ্ছে বা মারা যাচ্ছে, এটার একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যে যদি আপনি চারাটা এমন একটি সময় লাগান যখন হচ্ছে প্রচুর গরম, হ্যাঁ, প্রচুর পরিমাণে রোদ, এই ধরনের সময়, কারণ আমাদের যদি বারো মাসই চারা লাগান তাহলে তো হচ্ছে বছরের বিভিন্ন সময় আমরা জানি যে হচ্ছে যে প্রচুর পরিমাণে গরম পড়ে, ওই সময় কিন্তু চারা লাগালেও কিন্তু এরকম ঢলে পড়ে যেতে পারে। তাই সারা বছরের যেই মানে ধরেন যে তীব্র গরম, এটা তো আর বছরের প্রতিদিন থাকে না, এটা হয়তো বা বছরের কয়েকদিন থাকতে পারে যে তীব্র গরম, যেটা হচ্ছে যে সাধারণভাবে সহ্য করা যায় না, এই ধরনের সময় কিন্তু এ যে কোনো চারাই হচ্ছে রোপণের ক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন। এই ধরনের সময় কোনো চারা লাগানোর প্রয়োজন নাই। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চারা যখন প্রতিস্থাপন করবেন, আমি আগেই বলেছি যে বেগুনের চারাটাতেই একটু বেশি প্রবলেম হয় প্রতিস্থাপনের পরে। তাই বেগুনের চারা প্রতিস্থাপনের পরপরই কিন্তু এটাকে একদম রোদে দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঢলে পড়ে যেতে পারে, গাছটা মারা যেতে পারে। তো এই কারণে যেটা করতে হবে, বেগুনের চারা যখন প্রতিস্থাপন করবেন তারপরে এটাকে একটু সেমি শেডে, অর্থাৎ যেই জায়গায় হচ্ছে প্রচুর আলো আসছে কিন্তু হচ্ছে একদম সরাসরি রোদ থাকে না, এই ধরনের জায়গায় গাছটিকে হচ্ছে আপনারা ছয় থেকে সাত দিন রাখবেন। গাছটা যখন হচ্ছে আপনার টবের সাথে সেট হয়ে যাবে, এনভায়রনমেন্টের সাথে সেট হয়ে যাবে, তারপরে ছয় থেকে সাত দিন পরে এটাকে ফুল সানলাইটে দিয়ে দেবেন। আর যারা হচ্ছে মাটিতে বেগুনের চারা রোপণ করেন কিংবা ধরেন আমার মতো এরকম হচ্ছে ইট সিমেন্টের আপনারা স্ট্রাকচার তৈরি করে সেখানে বেগুনের চারা রোপণ করেছেন, তাহলে তো আর এটাকে হচ্ছে যে আপনি সরিয়ে সেমি শেডে রাখতে পারবেন না। এই ক্ষেত্রে একটা টিপস হচ্ছে, যেমন হচ্ছে আমিও কিন্তু এখানে শুকনো পাতা দিয়ে মালচিং করেছি, অর্থাৎ গাছের গোড়াটাকে শুকনো পাতা দিয়ে ঢেকে দিয়েছি, এটাকে বলে মালচিং। সো আপনাদের যদি এরকম হয় যে আপনাদের যেখানে আপনারা লাগিয়েছেন সেটা মুভমেন্ট করা পসিবল না, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা শুকনো পাতা দিয়ে গাছের গোড়াটাকে ঢেকে দিবেন। এতেও কিন্তু হচ্ছে ওই যে সরাসরি একদম গাছ প্রতিস্থাপনের পরপরই যদি আমরা সরাসরি রোদে দিই, সেক্ষেত্রে তো গাছটা হচ্ছে ঢলে পড়ে যেতে পারে, মারা যেতে পারে। কারণ হচ্ছে যেহেতু গাছটা সেট হয় নাই সেহেতু হচ্ছে রোদটা সহ্য করতে পারে না। তো সেই ক্ষেত্রে যদি আপনি মুভমেন্ট করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু মালচিং করে দিলেও কিন্তু এই সমস্যাটার সমাধান করা যায়। তো বেগুনের চারা প্রতিস্থাপনের ক্ষেত্রে আমাদের আসলে যেই বিষয়গুলোতে মনোযোগী হতে হবে সেটা নিয়ে তো আলোচনা করলাম। এবার একটু ছোট্ট করে যত্নটা বলে দিই। বেগুনের চারা কিন্তু রোদ পছন্দ করে, তাই যখন হচ্ছে চারা মানে প্রতিস্থাপনের হচ্ছে সাত থেকে আট দিন পরেই বা ছয় থেকে সাত দিন পরেই কিন্তু এটাকে রোদে দিয়ে দিবেন। কিন্তু একদমই যে হচ্ছে যে যাদের একটু রোদ কম আসে, ধরেন বারান্দায় গাছ লাগান, তো রোদ হয়তো বা তিন চার ঘন্টা সময় আসে। তো এই ধরনের জায়গাতেও লাগানো যাবে, তবে তুলনামূলক একটু বেগুন কম আসবে। চারা রোপণের মোটামুটি পনেরো দিন বা বিশ দিন পর থেকে কিন্তু আপনারা এই গাছটিতে যে তরল সারগুলো হয়, অর্থাৎ সবজি খোসার তরল সার বা হচ্ছে পেঁয়াজের খোসার তরল সার, কলার খোসার তরল সার, এই সারগুলো কিন্তু আপনারা নিয়মিত দিতে পারবেন। বেগুন গাছের যেমন হচ্ছে প্রতিস্থাপনের পরে মারা যাওয়ার একটা সম্ভাবনা দেখা দেয়, এটা যেমন একটা সমস্যা, তার থেকে অনেক বড় সমস্যা হচ্ছে বেগুন গাছে পোকামাকড়ের আক্রমণ। বেগুন গাছে কিন্তু অনেক ধরনের পোকামাকড় আক্রমণ হয়, যার কারণে হচ্ছে যে গাছ দেখা যায় ঢলে পড়ে যাচ্ছে, সমস্যা হয়। তো বেগুন গাছে তো আসলে একটু পোকামাকড়ের আক্রমণটা বেশিই হয়, এই কারণে কিন্তু আমাদের মোটামুটি সাত থেকে দশ দিন অন্তর অন্তর আমাদের যে যে ধরনের জৈব কীটনাশক রয়েছে, যেমন হচ্ছে নিম পাতার কীটনাশক, এই ধরনের কীটনাশক কিন্তু রেগুলার বেসিসে এই গাছটিতে স্প্রে করে দিতে হবে। আর রেগুলার বেসিসে কিন্তু এই গাছের যে পাতাটা আছে, পাতাটা উল্টে উল্টে দেখতে হবে, কারণ এই গাছে কিন্তু পোকামাকড়ের সমস্যাটা তুলনামূলক একটু বেশি, তাই এই ক্ষেত্রে আমাদের একটু সচেতন থাকতে হবে। বেগুন গাছ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক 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 ভিডিও রয়েছে, মানে টবে বেগুন গাছ লাগানো নিয়ে, এটার পুরোপুরি পরিচর্যা, তারপরে কি ধরনের কীটনাশক আমি ব্যবহার করি, প্রচুর পরিমাণ বেগুন কিভাবে পাবেন, মানে ইত্যাদি ইত্যাদি নিয়ে আমার বেগুন গাছের অনেক ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে বেগুন গাছ নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমি যেসব সারের কথা বললাম, বিভিন্ন তরল সার, ওই সারগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, be positive.